Habiganj এর মাধবপুর সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়েছে এবং সেটিকে পুঁজি করে সীমান্ত এলাকাতে বেশ কয়েকটি মানব পাচারকারী চক্র সক্রিয় হয়ে উঠেছে। সাম্প্রতিক সময় BGB র যে টহল সেটিও যেহেতু জোরদার করা হয়েছে, সেই ক্ষেত্রে এখন পর্যন্ত BGB বেশ কয়েকজনকে আটক করেছে যারা অবৈধ পথে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা চালিয়েছিলেন। স্থানীয়রা যেটি বলছেন যে শুধুমাত্র সাধারণ মানুষ নয়, একই সাথে সাম্প্রতিক সময়ে যে রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন ঘটেছে সেই কারণে রাজনৈতিক যে ব্যক্তিবর্গ রয়েছেন, একই সাথে প্রভাবশালী যে মানুষজন রয়েছেন তারাও কিন্তু তাদেরও কিন্তু সীমান্ত এলাকাতে আনাগোনা কিছুটা বেড়ে গিয়েছে। একটু যদি বিস্তারিত বলতে হয় যে Habiganj এ Habiganj এর সাথে ভারতের সীমান্ত রয়েছে মূলত ষাট কিলোমিটার। এর মধ্যে মাধবপুর, চুনারুঘাট এবং বাহুবল এই তিনটি উপজেলাতে সীমান্ত রয়েছে, যেটি ভারতের ত্রিপুরা রাজ্যের সাথে যুক্ত রয়েছে। বর্তমান রাজনৈতিক যে পরিস্থিতি সেটি রাজনৈতিক পট পরিবর্তনের কারণে মূলত গেল আগস্ট মাস থেকে বাংলাদেশের জন্য ভিসা কার্যক্রম, যেটি চিকিৎসা সহ যাবতীয় যে ভিসা কার্যক্রম সেটি স্থগিত করেছে, অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে ভারত। এরপর থেকেই মূলত যারা ভারতের সাথে ভারতে যাওয়া নিতান্ত প্রয়োজন তারা কিন্তু অবৈধ পথে ভারতে অনুপ্রবেশ তারা বেছে নিয়েছেন। এবং সেই ক্ষেত্রে আসলে Habiganj এর যে মাধবপুর সীমান্ত রয়েছে সেটিকে আসলে তারা সহজ পথ হিসেবে বেছে নিয়েছেন, যেহেতু সেখানে বেশ কয়েকটি যে দালাল চক্র কিংবা মানব পাচারকারী চক্র তারা সক্রিয় রয়েছে, তাদের মাধ্যমে আসলে তারা ভারতে প্রবেশ করছেন। আমরা সেই এলাকাটিতে মূলত BGB পঁচিশ ব্যাটালিয়নের যে সরাইল ক্যাম্প রয়েছে তারাই মূলত ওই এলাকাতে সীমান্ত সীমান্তরক্ষী হিসেবে দায়িত্ব পালন করছেন। তারা যেটি বলছেন যে গেল এক মাসে সেখানে যেহেতু মানুষজনের ভারতে অবৈধ পথে অনুপ্রবেশের প্রবণতা বেড়েছে, সেই ক্ষেত্রে তারা জনবল সীমিত জনবল ছিল, এরপরেও কিন্তু তারা জনবল বাড়িয়ে দিয়েছেন, দ্বিগুণের মতো জনবল সেই সীমান্ত বাড়িয়ে দিয়েছেন। একই সাথে তাদের যে নিরাপদ তাদের যে নজরদারি সেটিকেও কিন্তু কড়াকড়ি করেছেন। ফলে গেল এক মাসে পঁচিশ জনের মতো ব্যক্তিকে তারা আটক করেছেন, যার মধ্যে নারী রয়েছেন, শিশু রয়েছেন এবং যারা আসলে অবৈধ পথে ভারত প্রবেশের চেষ্টা করেছিলেন তাদেরকে আটক করেছেন। একই সাথে তারা কয়েকজন পাচারকারী দালালকেও কিন্তু আটক করেছেন এবং BGB যেটি বলছে যে এখন পর্যন্ত তারা মাধবপুর সীমান্তে নয় জন পাচারকারীর তালিকা তারা তৈরি করেছেন। এই নয় জন ব্যক্তি মূলত এই দালাল হিসেবে বাংলাদেশের মানুষ যারা ভারত যেতে চান তারা তাদেরকে সীমান্ত পার করে দিয়ে থাকেন। সেটি হচ্ছে বিভিন্ন টাকার মাধ্যমে, যেমন তিন হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত জনপ্রতি নেওয়া হচ্ছে। এবং BGB আরেকটি বিষয় বলছে যে শুধুমাত্র Habiganj এর মানুষ নয়, একের সাথে সুনামগঞ্জ, নরসিংদী ওসব এলাকার মানুষও কিন্তু মাধবপুর সীমান্ত দিয়েই ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছেন। তবে সবশেষ আসলে স্থানীয়রাও যেটি বলছেন যে সাম্প্রতিক সময়ে সীমান্ত এলাকাতে মানুষের যে আনাগোনা সেটি কিন্তু পূর্বের তুলনায় অনেক বেড়ে গিয়েছে। একই সাথে BGB বলছে যতই বাড়ুক না কেন তারা আসলে কঠোর নজরদারি রেখেছেন, যেহেতু সীমান্ত এলাকাতে তারা BGB র যে টহল সেটি দ্বিগুণ করে দিয়েছেন, যেটি নজরদারি যেটি সেটি কড়াকড়ি করা হয়েছে। একই সাথে প্রায় সময় আসলে বিভিন্ন জনকে আটক করা হচ্ছে। তারা যেটি বলছেন যে এখন পর্যন্ত একজন ব্যক্তিকেও আসলে তারা ভারতে অনুপ্রবেশ কিংবা ভারত থেকে বাংলাদেশে অনুপ্রবেশ করতে দেবেন না। তাদের যে নিরাপত্তা সেটি প্রয়োজনে আরও বেশি রকমভাবে জোরদার করবেন।